राधे मेरे स्वामिनी, मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन को वास। হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। দেখতে পাচ্ছ আমরা হচ্ছে উমরাও গাঁও যাওয়ার উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে পড়েছি। আর সেখানে সর্বপ্রথমে এসেই দেখো আমরা রাধা মাধবকে দর্শন করছি। আর তোমরা দর্শন করো আমাদের রাধা মাধব, দেখো কত সুন্দর, এত সুন্দর। আর আমাদের বাঙালির মতন শাড়ি পরিয়ে দিয়েছে আমাদের শ্রীমতী রাধারানীকে, আর কত সুন্দর লাগছে। তারপরে তোমরা এই যে কিশোরী কুণ্ড দর্শন করো। এখানে হচ্ছে সর্বপ্রথমে এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, আর আজকের ভিডিওটা কিন্তু খুবই সুন্দর হতে চলেছে। আর আমাদের কিশোরী কুণ্ডকে তোমরা দর্শন করো, অতি সৌভাগ্যের ফলে কিন্তু এই স্থান দর্শন করা যায়। তো অনেক অনেক মানে তাও 8 থেকে 10 হাজার ভক্তের এখানে ভিড় হয়েছিল, এত ভিড়। আর এখানে পুনম দিদি এবং চিত্র মহারাজ সবাই এসছিল, আর গুরু মহারাজদেরও দর্শন করতে পারবে। তার আগে তোমরা এখানকার প্রীতির একটা সৌন্দর্য, ময়ূরের আওয়াজ শুনে অনুভব করো যে কত সুন্দর লাগছে। তারপরে আমরা চলে আসলাম ভেতরে। এখন এই দেখো পুনম দিদি আসবে, আর তারপরে কিন্তু খুব সুন্দর কীর্তন শুরু হবে।
Hare Krishna, Hare Rama, Hare Nitai Gaur Radhe Shyama. Hare Krishna, Hare Rama, Nitai Gaur Radhe Shyama. Hare Krishna, Hare Rama, Nitai Gaur Radhe Shyama. Hare Krishna, Hare Rama,
Hare Krishna, Hare Rama,
Nitai Gaur Radhe Shyama. Nitai Gaur, क्या बात है, Radhe Shyama. Chorus. Hare Krishna,
আমাদের গুরু বাবাকে দর্শন করো। দেখো আজকে তো আমাদের বাবা প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, তো যাই হোক তারপরে হচ্ছে আমাদের শ্রীমতী রাধারানীর রাজ্য অভিষেক হবে, সেগুলো সব তোমাদেরকে দর্শন করাবো। হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কষ্ট করে তোমরা দেখে নিও, কিন্তু এই ভিডিও অনেক সৌভাগ্যের ফলে কিন্তু তোমরা দর্শন করতে পারছো। এখানে সহজে কেউ কিন্তু আসতে পারে না, একমাত্র শ্রীমতী রাধারানীর যখন বিশেষ কৃপা হয় তখনই এই স্থানে আসতে পারে কোনো ভক্ত। তো এই যে দেখো আমাদের পুনম দিদি কিন্তু চলে এসেছে। আর তারপরে মানে কীর্তন হবে প্রথমেই, সর্বপ্রথমেই কিন্তু রাধা নামের এত সুন্দর কীর্তনটা হয়তো মানে তোমাদেরকে হয়তো শেয়ার করব, কিন্তু হয়তো আজকে অল্প করে শেয়ার করব, আবার কালকে অর্ধেক দিয়ে দেবো, নাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। আর যাই হোক তোমরা রাধারামের কীর্তনটা দর্শন করো, তারপরে তোমাদেরকে শ্রীমতী রাধারানীর অভিষেক দর্শন করাবো। আর এতটা পরিমাণে ভিড় আর এতটা গরম, তা মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, মানে এত ভক্তের ভিড় তার জন্য এতটা গরম। আর উপর থেকে তো সূর্যি মামা তো মনে হচ্ছে, সূর্যি মামাও মনে হয় নিচে চলে এসেছে শ্রীমতী রাধারানীর রাজ্য অভিষেক দর্শন করার জন্য, এতটা রৌদ্রের তেজ। তো যাই হোক এই যে দেখো তবু কিন্তু ভক্তরা এক নিষ্ঠাভাবে বসে আছে শ্রীমতী রাধারানীর রাজ্য অভিষেক দর্শন করার জন্য, এবং আমাদের এই পুনম দিদি এবং বিচিত্র মহারাজের এই বিচিত্র না, চিত্র মহারাজের কীর্তন শোনার জন্য। তো বিচিত্র মহারাজ আসেনি, শুধু চিত্র মহারাজ এসেছিল আর এই পুনম দিদি এসেছিল। আবার শোনাতে গিয়ে বিনোদ বাবা আসার কথা ছিল, বিনোদ বাবাজি মহারাজের, তো আসতে পারেনি, তার শিষ্য এসেছে, তোমরা অবশ্যই দর্শন করবে।
এই তো বাবা সামনে দিয়ে যাচ্ছে।
তো সবাইকে রাধে রাধে বলে দিলাম তোমাদেরকে ক্যামেরার মাধ্যমে। আর তারপরে দেখো এই যে আমাদের চিত্র মহারাজ চলে এসেছে। আর চলো আমরা সবাই মিলে রাধা নামের কীর্তন শ্রবণ করি।
तेरे जीवन के अंधियारों में बनकर रोशनी तुझको,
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 बनकर रोशनी तुझको,
बनकर रोशनी तुझको,
बनकर रोशनी तुझको,
बनकर रोशनी तुझको।
तेरे जीवन के अंधियारों में बनकर रोशनी तुझको।
তো ভক্তরা, মোবাইলটা হয়তো একটু নড়ে যাচ্ছে, কারণ এতটা পরিমাণে ভিড়, এতটা পরিমাণে ভিড় যে ট্রাইপডটা যে রাখবো সেটারও জায়গা নেই। আর ট্রাইপডটা যে আমি ধরে আছি, এ দিক থেকে নাচছে, ও দিক থেকে নাচছে, আর দেখো কি পরিমাণে নড়ছে। তো তোমরা একটু কষ্ট করে দেখে নাও, অতটা মানে অসুবিধা মনে হবে না। শ্রদ্ধাভাবে তোমরা দর্শন করো এবং রাধারামের কীর্তন যখন শ্রবণ করবে এগুলো কিন্তু মনেই আসবে না। তো যাই হোক, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা আর বেশি বড় করবো না, তোমাদেরকে রাধানাম কীর্তন শ্রবণ করাবো, করিয়ে ভিডিওটাকে এন্ড করে দেবো। আর বাকিটা যে থাকবে আবার সেখান থেকেই তোমরা কালকে দেখতে পারবে এই যে মানে ভিডিওটা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে রাধে রাধে। আর ওমরাগাঁও থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। রাধারানীর কৃপা হোক, আগের সাল যেন তোমরা যেন রাধারানীর কৃপাতে সেখানে আসতে পারো এবং শ্রীমতী রাধারানীর রাজ্য অভিষেক দর্শন করতে পারো। তো সবাই বলো রাজ্য অভিষেক কি জয়, শ্রীমতী রাধারানীর কি জয়, আমাদের কিশোরী কুণ্ড কি জয়।
भरोसा है अगर सच्चा उठा कर फर्श से तुझको,
भरोसा है अगर सच्चा उठा कर फर्श से तुझको,
भरोसा है अगर सच्चा उठा कर फर्श से तुझको,
भरोसा है अगर सच्चा उठा कर फर्श से तुझको।
Shri Guru Premanand Nitai Gaur Hari Hari Hari.